কি ব্যাপার, সকাল সকাল হৃদয় ভাই অ্যাড দিতেছে বারবার, দেখি হৃদয়ের গ্রুপে যাই। আসসালামু আলাইকুম হৃদয় ভাই, কেমন আছেন?
হ্যালো ভাই, হ্যালো।
হ্যাঁ ভাই, কেমন আছেন?
এই তো ভালো আছি। তোমার এতবার অ্যাড দিতেছি, খোঁজ খবর নাই, অফলাইনে তো গিল্ডের তো অবস্থা খারাপ, গিল্ডের মধ্যে কিছুই খেলো না তুমি।
ভাই আমি একটু সমস্যায় ছিলাম বুঝছো, এর জন্য আর কি খেলতে পারিনি এই গেমটা। তো এখন থেকে হ্যাঁ
আরে ভাই, কি সমস্যা জানাবা না তুমি? আছো, সমস্যার মধ্যে আছো জানাবা না?
ভাই, আমি মনে হয় জানাই গেছিলাম একজনকে, বলে নাই আপনারে?
বল নাই তো, তোমাদের গিল্ড থেকে আমি কিক মেরে দিছি।
কি কোন ভাই, গিল্ডাতে কিক মারি দিয়েছেন মানে? আমি এতদিন ধরে গিল্ডে আছি ভাই, শখের গিল্ড ভাই আমার, এটা শখের গিল্ড ভাই, এই জায়গাতে কিক মারছেন আমারে
না, আমি হ্যাঁ, কিক মেরে দিছি।
ভাই? দেখি, ও মা, আসলে তো গিল্ডাতে কিক মারি দিছে। কিরে ভাই, ভাই এটা কাজটা ঠিক করলেন ভাই? আমি মাত্র কয়দিন, তিন দিন অফলাইন ছিলাম ভাই, এছাড়া তো আর কোনো আমি রুলস অমান্য করি নাই
ভাই, এমন ভাই কিছু কারণ নাই ভাই, আমি দেন আপনি ছিলেন না তিন দিন, আমাদের গিল্ডের রোজ তিন দিন যদি অফলাইন থাকেন তাহলে তো আমার গিল্ডে রাখি না।
ভাই। এটা কাজ করলেন, গিল্ডা থেকে বাইর করে দিলেন। আচ্ছা ঠিক আছে ভাই, যেহেতু বাইর করে দিয়েছেন।
আচ্ছা থাকো তাইলে, টাটা।